দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আমার কোনো কিছু সমস্যা থাকলে সেগুলোর জন্য এসেছি।
কি সমস্যা আছে?
আমার সমস্যা হচ্ছে নিজের কর্মক্ষেত্র, কাজ কাজকর্ম কিছু নেই। দরখাস্ত, এবার মা হসপিটালে চাকরি করছিল, সেই দরখাস্তটা করেছিলাম, সুপার সই করে দিয়েছিল, কিন্তু কাজটা আমায় দেয়নি। এবার সেখানে চেয়ারম্যানদের কাছে গেছিলাম, জপনন্দিনী ছিল তার কাছেও গেছিলাম, এবং সমীর ভান্ডারি ছিল তার কাছে গেলাম, বললো বয়স হয়ে গেছে। আমি সুপার যে সই করে দিয়েছে, তাহলে সই করলো কেন? আমার মায়ের চাকরি, আমার প্রাপ্য জিনিস আমাকে দেবে না কেন? তো ওটা নিয়ে কিছু করতে পারবো না। তো বার্ধক্য ভাতার টাকা চাইলে বয়স না হলেও আমরা টাকাটা দেবো। হ্যাঁ, আমি তখন আর কিছু বলিনি, চলে এলাম। তো দরখাস্তটা আমার কাছে এখন রয়েছে। হ্যাঁ, আমি এখন নিয়ে এসেছিলাম, আবার কাছে রেখে দিয়েছি। হ্যাঁ, বাড়িতে। এইটাই প্রবলেম, এইটার জন্য আমি এসেছি যে আমার বাড়ি ফাড়ি করতে পারিনি, বলছে বাড়ি করে দেবো। হ্যাঁ, আমি চাকরির ব্যাপারে কিছু বলতে পারবো না, তো বাড়ি করে দেবো এরকম বলেছে। কিন্তু আমার বাড়ি আমরা পড়ে গেছে, বাড়ি থাকার মতন একটা জায়গা নেই, ঘর নেই। কিন্তু আমার কর্ম, কর্মটাই হচ্ছে আসল জিনিস। আমি যে কর্ম করে খাচ্ছিলাম সেটাও আমি আমার যে জিনিসটা করেছে পাড়ার মধ্যে থেকে, হ্যাঁ, সেই জন্য আমি একটা চাকরিও পাইনি। আবার পাঁচটা টিউশনি করিয়ে খাই, সেই পড়াতে গেলে আমার ভয় লাগছে কারো বাড়িতে, মান সম্মানের ভয়। এই এই যার জন্য এসেছি যে যদি পুরো সমস্যা আমার দূর করতে পারে। আমার নাম জয়ন্ত রক্ষী, নবপল্লী, চোদ্দ নম্বর ওয়ার্ড।
বলছি আজকের বিষয়টা নিয়ে যদি বলেন, কি হচ্ছে এখানে?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এখানে সব মানুষকে নিয়ে ছোট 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 কাজ, প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ করা হবে, সেই উদ্দেশ্যে আজকে এখানে সভা হচ্ছে। আজকে এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডের একশো এগারো, একশো বারো, একশো তেরো নম্বর ওয়ার্ড নিয়ে কাজ হচ্ছে, আলোচনা হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে কর্মসূচি হচ্ছে, আদৌ কি সমস্যার সমাধান হবে কি মনে হচ্ছে?
অবশ্যই হবে এবং এটা জানুয়ারির মধ্যেই হবে। আজকে এখানে যেটা উদ্বোধন হলো, দু মাস ধরে এগুলো সমস্ত ওয়ার্ডে সমস্ত পার বুথে বুথগুলোকে নিয়ে এগুলো হবে এবং বুথের মানুষরা তারা প্রত্যেকেই নিজের নিজের সমস্যার কথা এখানে নথিভুক্ত করবেন এবং একজন নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ থাকবেন, যিনি কিন্তু কোনো দলগতভাবে তিনি কেউ নন, তিনি ওই বুথেরই একজন নিউট্রাল। তিনি হতে পারেন এক্স মাস্টারমশাই, হতে পারেন এক্স আর্মি ম্যান, হতে পারেন এক্স ডক্টর, কোনো হসপিটালের তিনি রিটায়ার করেছেন, যে কেউ সেরকম একজন মানুষ। তিনি কিন্তু যারা পরপর পরপর সমস্যাগুলো লিখবেন, ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, কেউ মোট কুড়িটা সমস্যা লিখে গেল, কুড়ি জন ভোটার, তার থেকে প্রায়োরিটি কোনটা হবে সেই বেসিসে এক দুই তিন চারটা কিন্তু সেই এনসিআর করবেন নিউট্রাল যিনি ব্যক্তি, এবং সেইটা হওয়ার পরে এটা উপরে চলে যাবে। এবং এইটা দু মাস করে আশি হাজার বুথে গোটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এবং তিনি এটার জন্য আট হাজার কোটি টাকা দিদি বরাদ্দ করেছেন। প্রত্যেকটা বুথ পিছু দশ লাখ টাকা করে কাজ হবে। ছোট ছোট যে সমস্ত কাজ আছে, কারোর লাইট সেখানে থাকতে পারে, জলের সমস্যা হতে পারে, ছোটোখাটো রাস্তাঘাট সারাই হতে পারে, বিভিন্ন কিছু আইসিডিএস সেন্টারের কিছু সমস্যা হতে পারে, সমস্ত কিছু সেটা তাদের মত, তারা বুঝবেন কোনটা আমার সমস্যা, তারা সেটা নথিভুক্ত করবেন। ওখানে পেপার থাকবে, সেখানে লিখতে হবে বোর্ডে, এবং সেইখান থেকে যেগুলো বাছাই করা সেটা আমরা ওপরেতে পাঠিয়ে দেবো। এটা নিচু স্তর থেকে কিন্তু, এটা দেখুন দুয়ারে সরকার দিদি অনেকদিন প্রকল্প চালু করেছিলেন, কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানটা একটা অভিনব প্রকল্প, যেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সেটা শুধু মানে কি বলবো গোটা রাজ্যে আমাদের নয়, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে এরকম প্রকল্প হয়েছে বলে কোনো মানুষই জানেন না। এটা একটা দিদির অভূতপূর্ব একটা প্রকল্প এবং এটা একদম জনমুখী জনদরদি একটা প্রকল্প, এবং এই এই প্রকল্পের যেগুলো নথিভুক্ত হবে সেই কাজ হবেই হবে।
এখানে কি সমস্যা সমস্যার সমাধান কি হবে আদৌ কি মনে হচ্ছে?
আপনারা জানেন যে মানবিক মুখ্যমন্ত্রী বাংলায় চুরানব্বইটা প্রকল্প করে তিনি যেভাবে কাজ করেছেন, ভারতবর্ষের সমস্ত প্রকল্পগুলি সুন্দরভাবে বাংলায় মানুষ পেয়েছে। আবার তিনি আবার তিনি সে পাড়ায় সমাধান, আমাদের পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটাই রবীন্দ্র ভবনের মধ্য দিয়ে আজকে উদ্বোধন হলো একশো এগারো, একশো বারো, একশো তেরো নম্বর।
আপনারা জানেন যে সাতাশ হাজার ক্যাম্প হবে, হ্যাঁ, সেই ক্যাম্প থেকে মানুষের মতামত নিয়ে উঠে আসবে। উঠে এসে যে তারা দেখ তারা যেটা বলবে সেটা নিয়ে আবার মিটিং হবে, মিটিংয়ে প্ল্যান এস্টিমেট হবে, টেন্ডার হবে, হয়ে কাজ হবে। তার মানে জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট থেকে আরম্ভ করে ইলেকট্রিক থেকে আরম্ভ করে পাড়ায় যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা মস্তিষ্ক প্রসূত থেকে বেরিয়েছে যে সে তারা যেটা বলবে সেই কাজটা হবে। সেই একজন সেই ওয়ার্ডের, সে একজন সেই বুথের একজন নিরপেক্ষ লোক, তিনি দায়িত্ব নেবেন। সবাইকে নিয়ে বসে আলোচনা করে সরকারি আধিকারিকরা থাকবে, থেকে আলোচনা করে তারা যেটা বলবে সেটা লিপিবদ্ধ হবে, লিপিবদ্ধ হয়ে সেই কাজগুলো হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।